আপনি যদি একজন আদর্শ বাবা অথবা মা হয়ে থাকেন তবে ভিডিওটি স্কিপ করে যাবেন না। সন্তানের আলস্য বাড়ছে, তার উৎসাহ ফেরাতে 5 কৌশল জেনে নিন। নানা কারণে সন্তানের মধ্যে আলস্য জন্ম দিতে পারে। সময় সতর্ক না হলে সন্তানের রোজের কাজকর্মের অভ্যাস নষ্ট করতে পারে। তবে কয়েকটি কৌশলে তাদের আলস্য দূর করা সম্ভব। সন্তান এক সময় কৌতূহল বা উদ্যম ভরপুর ছিল, কিন্তু হঠাৎ করেই তার মধ্যে কাজের ক্ষেত্রে অনীহা দেখা দিতে পারে। বাড়িতে পড়াশোনা থেকে শুরু করে ঘরের কাজে সাহায্য করা বা কোনো শখ পূরণ, কিশোরেরা মাঝে মাঝে জীবনের এমন এক পর্যায়ের মধ্যে দিয়ে যায় যখন তাদের প্রেরণা কমে যায়, নেপথ্যে থাকে আলস্য। এরকম সময়ে তাদের বকা বা জোর করে কিছু করানোর বদলে ধীরে ধীরে তাদের আগ্রহ আবার জাগিয়ে তোলা উচিত। শিশুদের আলস্য সাধারণত ইচ্ছাশক্তির অভাব নয়, বরং একঘেয়েমি, ক্লান্তি বা মানসিক চাপের ইঙ্গিত। ধৈর্য, সহানুভূতি এবং সঠিক উপায় অবলম্বন করলে বাবা মায়েরা তাদের সন্তানকে আগের অবস্থানে ফিরিয়ে আনতে পারবেন। কয়েকটি কৌশলের দিকে চোখ রাখা যাক। ১. সন্তানদের মধ্যে নানা রকম আলস্য তৈরি হতে পারে, আগে তার কারণ অনুসন্ধান করা উচিত। তাই দিনের মধ্যে সময় বের করে আগে তাদের সঙ্গে খোলা মনে কথা বলা উচিত। অনেক সময় মুখোমুখি কথা বললেও সমস্যার গভীরে প্রবেশ করা সম্ভব নয়, তার ফলে সমাধানও নিজে থেকেই বেরিয়ে আসে। ২. দীর্ঘ বা সময় সাপেক্ষ ছোট কাজের মধ্যে সহজেই আলস্য তৈরি করে। তাই এই ধরনের কাজগুলিকে ছোট ছোট পর্যায়ে ভেঙে দিতে পারলে সন্তান তার প্রতি আগ্রহ হারাবে না। যেমন তাদের গোটা ঘর পরিষ্কার করতে না বলে শুধুমাত্র পড়ার টেবিলটি গুছিয়ে রাখার কথা বলা যেতে পারে। পরের দিন তাদের ঘরের অন্য একটি কাজের জন্য বলা যেতে পারে। ৩. কোনো কাজের মধ্যে কৌতূহল বা মজা থাকলে ছোটরা তার প্রতি বেশি আকৃষ্ট হয়। তাই কোনো কাজের ক্ষেত্রে যদি মজার ছলে নম্বর দেওয়া বা সময় বেঁধে দেওয়া যায়, তাহলে সেই কাজের প্রতি ছোটরা আরও আকৃষ্ট হবে। পাশাপাশি বাড়িতে বিভিন্ন ধাঁধা বা বুদ্ধির খেলার অভ্যাস তৈরি করলেও ছোটদের মন ভালো থাকে। ৪. ছোটদের মতো বড়রাও অলস হতে পারে, কিন্তু দিন তো আর থেমে থাকে না। তাই বাবা মায়েদের নিজেদের গল্প অনেক সময় ছোটদের অনুপ্রাণিত করতে পারে। বড়রা সারাদিন কীভাবে যাবতীয় কাজ সামলান তার সম্যক ধারণা অভিভাবকেরা তাদের শোনাতে পারেন। তার ফলে যে কোনো কাজের প্রতি ছোটরাও আরও দায়িত্বশীল হয়ে উঠবে।
5, ছোটরা প্রশংসিত হতে পছন্দ করে, তাই নির্দেশের মতো পড়াশোনা, খেলাধুলা বা কোনো কাজ সম্পন্ন করলে অভিভাবকদের উচিত তাদের প্রাণ খুলে প্রশংসা করা। তার ফলে পরবর্তী সময়ে তারা একই কাজ করার ক্ষেত্রে আগ্রহী হবে এবং তাদের মধ্যে আগ্রহের কমতি থাকবে না। পাশাপাশি আলিঙ্গন, কখনো তাদের টিভিতে তাদের পছন্দের অনুষ্ঠান দেখার অনুমতি, নানা ধরনের পুরস্কার ও ছোটদের অলস মনোভাব দূর করতে সাহায্য করে। এই 5টি পদক্ষেপ যদি আপনারা পদক্ষেপ নেন বা অনুসরণ করে চলেন, তাহলে অবশ্যই আপনার সন্তান যদি অলস্য থাকে, অবশ্যই তার অলস্য কাটিয়ে উঠতে পারেন সেটি সহানুভূতি এবং ভালোবাসার দ্বারা। আমরা অনেক সময় করে থাকি কি, অনেক একটা কাজ দিয়ে থাকলে অনেক বকাঝকা করি বা তাদেরকে অনেক চাপে রাখি, কিন্তু এটা করলে আরও সন্তান আপনার খারাপ হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, যাতে ভিডিওটা অন্যরাও পৌঁছে যেতে পারে, অন্য বাবা মারাও জানতে পারে। তাই আপনাদের একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন।